আর বলছি তো ফাইরা লাইবেন, সিরা লাইবেন, খোয়াই লাইবেন, দেখ কুন্দা লই আয় পর আর খাংগে না। ডায়লগটা অবশ্যই অবশ্যই নাটক থাকবো। আরেকটা কথা হইলো, বলছিলাম যে মনে করেন যে আর খাঙ্গে না, অবশ্যই অবশ্যই নাটকগুলো হবে, আপনারা অবশ্যই আপনারা চোখ রাখুন আমার কথা চ্যানেলে।
আর খাঙ্গে না, ভাইরাল ডায়লগ। তো হে গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমার প্রাণপ্রিয় বড় ভাই জগা ভাই, ওনার অ্যাক্টিং খুবই ভালো লাগে, তো আমি চলে আসছি ওনার সাথে দেখা করতে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো দর্শক ভাইয়েরা, এখন থেকে আপনারা নিয়মিত এই আমার কথা ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় নাটক পাইবেন এবং আপনারা আমার নাটকগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, কি ধরনের নাটক দেখতে চান আপনারা জানাইবেন। আর এটা হচ্ছে আমার নায়িকা, কিছু কও।
হ্যালো গাইস, তো হচ্ছে আমার কিছু বলার নেই। জগা ভাই যে কথা বলছে, আপনারা আমার কথা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো হচ্ছে আমরা এই চ্যানেলটার মধ্যে নাটক ছাড়বো, তো আপনারা কি ধরনের নাটক দেখবেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেরকম বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ।
তো দর্শক ভাইয়েরা, আরেকটা কথা হলো, আমি যে নাটক বানায় আজকে আমি আপনাদের জগা ভাই হয়েছি, যে মনে করেন যে ভাইরাল হয়েছি, ওই যে একটা কথা বলছিলাম যে মা খেয়েছেন বাবা খেয়েছেন, গরদামের যে ডায়লগটা অবশ্যই অবশ্যই নাটক থাকবো। আরেকটা কথা হইলো, বলছিলাম যে মনে করেন যে আর খাঙ্গে না, অবশ্যই অবশ্যই নাটকগুলো হবে, আপনারা অবশ্যই আপনারা চোখ রাখুন আমার কথা চ্যানেলে।
আর খাঙ্গে না, ভাইরাল ডায়লগ।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ। এখন ভাই আমার একটা প্রশ্ন আপনার কাছে, যে আপনি বাস্তব নিয়ে তুলে ধরেন, প্রত্যেকটা ভিডিওতে দেখি যে বাস্তব নিয়ে তুলে ধরেন, তো এখন এই মুহূর্তে একটু অ্যাক্টিং করে আমাদেরকে দেখাই দিব।
একটা কথা হইলো, মনে করেন যে মনে এটা হচ্ছে গরজামাইয়ের বউ, গরজামাইয়ের বউ, এই গরজামাইয়ের বউ এনতে যায় না, এই যে আইছে হ্যাঁ স্বামী মনে করেন যে বাড়ি হয়েছে দূরে, নিজের মার খবর লয় না, শ্বশুর শাশুড়ির খবর লয়, শ্বশুর শাশুড়ির গিয়া কয় মা খেয়েছেন বাবা খেয়েছেন।
হ্যাঁ।
তো আমার কথা হইলো কোনটা শুদ্ধ কথা বাইক দিয়া কই গিয়া তোর মারে দিয়ে গিয়া তোর মা খাইছিনি, মা বাপ মার খবর লয় না, গড় জামাই করে গড় জামাই এ হৌর ভাই থাইকা হরি রে কয় হরি রে কয় মা খেয়েছেন বাবা খেয়েছেন, শুদ্ধ কথা থাকবি নি। ফাইরা লাইবেন সিরা লাইবেন খোয়াই লাইবেন, দেখ কুন্দা লই আয় পর আর খাঙ্গে না।